signal দেখো দেখো দেখো, signal কিন্তু রেড আছে, কিন্তু যে বেরিয়ে গেল। এই কয়েকটা কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটে। তো signal দিয়েই দিয়েছে সবুজ। স্ট্যান্ড কোয়ার্টার হচ্ছে এমন একটা কোয়ার্টার যেটা এখন অবধি ফাঁকা পড়ে আছে, মানে কিন্তু এর থেকে কিন্তু খতরনাক একটা প্ল্যাটফর্ম আছে যার নাম বিরসা মুন্ডা হল্ট। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the first ride চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস। আর আজকেও ঠিক আগের মতোই বেরিয়ে পড়েছি একটা স্মল রাইড করতে। আর এখন সন্ধে হয় হয়, তো সন্ধ্যাবেলায় একটা স্মল রাইড করব আজকে। এখন আমি আছি নৈহাটিতে। নৈহাটি বোম্বে বিরিয়ানি সবাই নাম শুনেছো, তো এটা হচ্ছে ওইখানকার রাস্তা। তো এখান থেকে এখন আমি যাবো আমার বাড়ির উদ্দেশ্যে। তো signal I think দিয়ে দিয়েছে। তো স্মল রাইড, আর আমার রাইড করতে দারুণ লাগে। বাট কিছুদিন আগে আমার 2 সপ্তাহ হয়ে গেছে রাইড করি না, আমার বাইকটা বাড়িতে ছিল। কদিন আগে স্টার্ট নিতে খুব প্রবলেম হচ্ছিলো, তার জন্য ভাবলাম যে মাঝে মাঝে এদিক ওদিক মাঝে মাঝে বেরোনো দরকার। আর তোমরা সবাই যেই ভিডিওগুলো বেশি পছন্দ করো সেটা হচ্ছে 100। আর আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি কোনো একটা ভুতুড়ে বাংলা বা কোনো পুরো বাড়ি অথবা পুরানো হাসপাতাল এরকম কিছু যদি ক্যাপচার বা কোনো খবর আমার সামনে আসে, তাহলে আমি সেগুলো তোমাদেরকে ক্যাপচার করে দেখাবো। আর বাসায় ঢুকে গেলে এখন বর্দা ব্রিজ, তো বর্দা ব্রিজ থেকে ক্রস করে কিছুটা এগিয়ে গেলে আমার বাড়ি, কিছুটা না অনেকটাই, মানে জুট মিল ক্রস করে তারপর আমার বাড়ি। তো বর্দা ব্রিজ, হ্যাঁ যেটা বলছিলাম, তোমরা সবাই বেশিরভাগ পছন্দ করো ভূত বাংলো। আর আমার একটা খোঁজ এসছে, সেটা হচ্ছে Ichapur I think Eastland quarter, হয়তো সবাই নাম শুনেছো বা কেউ জানো না, তাদেরকে আমি ভিডিও করে দেখাবো। জায়গাটা অনেক দিন ধরে কিন্তু পুরানো ওরকমভাবে পড়ে আছে, তো ওখানেই যাব। signal দেখো দেখো দেখো, signal কিন্তু রেড আছে, কিন্তু যে বেরিয়ে গেল। এই কয়েকটা কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটে। তো signal দিয়েই দিয়েছে সবুজ, তো কিছুক্ষণ আগে বেরোনোর কী দরকার ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, রাস্তা দেখো পুরো মোটামুটি যেন মনে হয় যেন দুর্গাপুজো রোড, মানে এই রাস্তাটা সবসময় 85 রোড মানে ভিড়। হ্যাঁ যেটা বলছিলাম, ইস্টল্যান্ড কোয়ার্টার সবাই নাম শুনেছো I think, যারা জানো না তাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। ইস্টল্যান্ড কোয়ার্টার হচ্ছে এমন একটা কোয়ার্টার যেটা এখন অবধি ফাঁকা পড়ে আছে, মানে একসময় জম জমাট ভিড় ভাট্টা হই হুল্লোড় লেগেই থাকতো, আর এখন সেটা ফাঁকা পড়ে আছে। আর আমি ওখানে গিয়ে তোমাদেরকে ভিডিওস ক্যাপচার করে দেখাবো। সবাই বলে জায়গাটা খুব হন্টেড, বাট যতক্ষণ আমি নিজে যাব ততক্ষণ আমি সেটা বিশ্বাস করব না। আর তোমাদেরকে টোটাল ওখানে ভিডিও করে দেখাবো। আর কিছুটা এগিয়ে গেলেই যে হালিশহর ওপরে চিহ্ন দিয়ে দিয়েছে স্বাগতম হালিশহর পৌরসভা, মানে এখন আমি হালিশহর মানে আমার এলাকায় ঢুকছি।
রাইড ভাল লাগে, আমার চ্যানেল রাইডের উপর ডিপেন্ডেন্ট, বাট রাইড করে আমি যেসব জায়গাগুলো যাবো সেসব জায়গাগুলো ক্যাপচার করে তোমাদেরকে সবার আগে দেখাবো, চেষ্টা করব। বিশেষ করে তোমরা যার জন্য আমার ভিডিও দেখো সেটা হচ্ছে কোনো হন্টেড প্লেস বা হন্টেড হাউস বা হন্টেড হাসপাতাল, পুরানো বাড়ি, জঙ্গল ফঙ্গল যা আছে সেগুলো ক্যাপচার করে তোমাদেরকে দেখাবো। তোমরা হয়তো নাম শুনেছো বেগুনকোদর প্ল্যাটফর্ম নাম্বার 1 ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু এর থেকে কিন্তু খতরনাক একটা প্ল্যাটফর্ম আছে যার নাম বিরসা মুন্ডা হল্ট। কেউ নাম শোনোনি হয়তো, তো ইউটিউবে একদিন সার্চ করে দেখে নিও বিরসা মুন্ডা হল্ট। বিরসা মুন্ডা হল্ট হচ্ছে বাঁকুড়ার জঙ্গলে টোটাল একদম সুনসান একটা এয়ারপোর্ট। তো খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি মাসের মধ্যে আমি ওখানে যাবো আর ওখান থেকে ভিডিওস ক্যাপচার করে তোমাদেরকে দেখাবো। আর ঢুকে আছি এখন আমি আমার বাড়ির সামনে, এই যে বাবা বেরোলো, গেট খুলবে। তো স্মল রাইড করলাম, আর তোমাদেরকে কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি একটা ভূতের কোনো একটা ভিডিও আনবো, চেষ্টা করবো ভালো কিছু জায়গা থেকে ভিডিও আনার। তো ভিডিওকে শেষ করছি, তো তোমরা দেখা হচ্ছে, বাই। সবাই খুব ভালো থেকো, নিজেকে ভালো রাখো, ফিট রাখো, নিজের ফ্যামিলিকে ভালো রাখো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণে বাই, চলো।